আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, বিষয় গণিত। আমি মূলত আজকে আলোচনা করব চার প্রক্রিয়া সংক্রান্ত অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এবং এর সমাধান। প্রশ্নটি হলো এরকম যে রায়হান সাহেব নতুন বাড়ির জন্য চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে পঁয়তাল্লিশটি বাল্ব এবং আটটি ফ্যান ক্রয় করলেন। প্রতিটি ফ্যানের মূল্য তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এই ছিল মূলত উপরের উদ্দীপক। এখান থেকে তিনটা প্রশ্ন পর্যায়ক্রমে। ক নম্বর হচ্ছে রায়হান সাহেব কত টাকার ফ্যান কিনলেন। খ নম্বরটি হচ্ছে রায়হান সাহেবের প্রতিটি ফ্যানের ক্রয় মূল্য কত ছিল, এখানে ক্রয় মূল্য বের করতে হবে। গ নম্বরটি হচ্ছে রায়হান সাহেব যদি বাল্ব না কিনে ফ্যান কিনতেন তবে তিনি কয়টি ফ্যান কিনতে পারতেন। এখানে একটি জিনিসের দাম বের করতে হবে। আমি এখানে সলিউশনটা করে রেখেছি, আপনারা দেখুন। প্রথম প্রশ্ন অনুযায়ী প্রথম প্রশ্ন ছিল রায়হান সাহেব কত টাকার ফ্যান কিনলেন। তো কত টাকার ফ্যান কিনলেন সেই ক্ষেত্রে আমাদেরকে জানতে হবে তিনি কয়টা ফ্যান কিনেছেন এবং একটি ফ্যানের মূল্য কত ছিল। আমরা জানি, আমরা দেখেছি যে প্রতিটি ফ্যানের মূল্য, প্রতিটি মানে হচ্ছে তোমরা বুঝে নিবা সেটা হচ্ছে একটি। তাহলে একটি ফ্যানের মূল্য তিন হাজার একশো পঞ্চাশ টাকা, সে ফ্যান কিনেছে কয়টি? আটটি। একটি থেকে যখন একাধিক বের করতে বলবে তখন সেটা অবশ্যই আহ গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো যে একটি ফ্যানের মূল্য তিন হাজার একশো পঞ্চাশ টাকা, অতএব কয়টি ফ্যান কিনেছে রায়হান সাহেব? কিন্তু আটটি ফ্যান কিনেছে। এই যে আটটি ফ্যান কিনেছে কিন্তু তিনি। সো এখানে অতএব আটটি ফ্যানের মূল্য এটা গুণ করে যেটা উত্তর আসবে সেটা এখানে বসে যাবে। শেষে লিখবা অতএব রায়হান সাহেব পঁচিশ হাজার দুইশো টাকার ফ্যান কিনলেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই সহজ, ঐকিক নিয়মের মতো অঙ্ক, খুবই সহজ। আচ্ছা, তারপরে দেখো যে খ নম্বর প্রশ্নটি হলো এরকম ছিল, রায়হান সাহেব সাহেবের প্রতিটি ফ্যানের ক্রয় মূল্য কত ছিল, তো সে কত টাকা দিয়ে কিনেছে সেটা। আহ দেখো এখানে যে একসঙ্গে রায়হান সাহেবের যে যত টাকা তিনি ব্যয় করছেন এখানে বাল্ব এবং ফ্যান, এই বাল্ব এবং ফ্যান থেকে শুধু বের করতে হবে হচ্ছে পঁয়তাল্লিশটি বাল্বের মূল্য। তাহলে একত্রে যেটা দেওয়া আছে, একত্রে যেটা দেওয়া আছে এটা আগে লিখতে হবে যে পঁয়তাল্লিশটি বাল্ব ও আটটি ফ্যানের ক্রয় মূল্য চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখান থেকে যদি আমরা আটটি ফ্যানের যে মূল্য, আটটি ফ্যানের যে মূল্য আছে যেটা আমরা ক নম্বরে পেয়েছি, এটা যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু চলে আসবে যে সেটি পঁয়তাল্লিশটি বাল্বের ক্রয় মূল্য কত টাকা, ঠিক আছে। সেম ওইটাই হয়েছে এখানে যে পঁয়তাল্লিশটি বাল্ব ও আটটি ফ্যানের ক্রয় মূল্য চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এখান থেকে আটটি ফ্যানের ক্রয় মূল্য বাদ দেওয়া হয়েছে। আর তাহলে আটটি ফ্যানের ক্রয় মূল্য ছিল পঁচিশ হাজার দুইশো টাকা, এটা বাদ দিয়ে আসবে এখানে, এখানে পাঁচ আর শূন্য, এখানে পাঁচ, ছয় থেকে দুই বাদ দিলে চার, আর চোদ্দ থেকে নয় বাদ দিলে হচ্ছে পাঁচ বাদ দিলে হচ্ছে নয়। এই ছিল মূলত পঁয়তাল্লিশটি বাল্বের ক্রয় মূল্য। এখন বলছে যে প্রতিটি, তার মানে একটি, একটি বের করলে সবসময় এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে, যে প্রতিটি বাল্বের ক্রয় মূল্য। তাহলে এইখানে যে বিয়োগ করে যে বিয়োগ ফলটা বের হলো সেটাকে আমরা ভাগ করব সংখ্যা দিয়ে, অর্থাৎ কয়টা বাল্ব কিনেছে সেটা দিয়ে। এই যে পঁয়তাল্লিশ দিয়ে এটাকে ভাগ করলে যে ভাগফলটা আসবে সেটা মূলত হচ্ছে প্রতিটি বাল্বের ক্রয় মূল্য, অর্থাৎ সে প্রতিটি বাল্ব দুইশো দশ টাকা দরে কিনেছিলেন, অতএব প্রতিটি বাল্বের ক্রয় মূল্য হচ্ছে দুইশো দশ টাকা। এই ছিল মূলত খ নম্বর। আমরা গ নম্বরটি পর্যায়ে দেখে নেব যে রায়হান সাহেব যদি বাল্ব না কিনে ফ্যান কিনতেন তবে তিনি কয়টি ফ্যান কিনতে পারতেন? মানে বাল্ব বাদে শুধু ওই টাকা দিয়ে শুধু কি কিনতেন? ফ্যান। দেখো এখানে যে একটি ফ্যানের মূল্য কিন্তু আমরা আগে জানি যে একটি ফ্যানের মূল্য হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু এই তিন হাজার একশো পঞ্চাশ টাকা যদি একটি ফ্যান পাওয়া যায় খুবই সহজ, তাহলে চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কয়টি ফ্যান পাওয়া যাবে এটা বের করলে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় ফ্যান পাওয়া যাবে, অর্থাৎ এটাকে যে মূল্যটা দেওয়া আছে একটি ফ্যানের এটা দিয়ে ভাগ দিলেই কিন্তু অঙ্কটি হয়ে যাবে। হ্যাঁ, এই যে চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশকে তিন হাজার একশো পঞ্চাশ দিয়ে ভাগ করলে যেটা উত্তর আসবে সেটাই কিন্তু মূলত হলো যদি সে বাল্ব না কিনে শুধু ফ্যান কিনতে তাহলে ফ্যানের সংখ্যাটি, এই যে তার মানে তিনি এগারোটি ফ্যান কিনতে পারতেন। অর্থাৎ চৌত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে সে যদি এখানে যদি বাল্ব না কিনে শুধু ফ্যান কিনতেন তাহলে সে এগারোটি ফ্যান কিনতে পারতেন। অতএব তিনি বাল্ব না কিনলে এগারোটি ফ্যান কিনতে পারতেন, এটাই কিন্তু উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি এরকম আরো গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।